Welcome back to another video. আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি ফেসবুকে আমরা যখন ব্রাউজিং করি, ব্রাউজিং করতে করতে ফেসবুকের হোম স্ক্রিনে কিছু ফেসবুকের আইডি আমাদের কাছে সাজেস্ট করে বা রিকমেন্ড করে, চাইলে আমরা সেই আইডিগুলিকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারি। আপনি যদি বিপরীত দিকে দেখেন বা উল্টো করে যদি দেখেন, আপনারও ফেসবুক আইডি আছে, আপনার ফেসবুক আইডি কারো কাছে সেইভাবে সাজেস্ট করছে, তখন আপনাকে বিভিন্ন মানুষ, অজানা মানুষ হতে পারে, আপনি অ্যাড ফ্রেন্ডে সে ক্লিক করলে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে আসে। এই নোটিফিকেশানটি অনেক সময় আমাদের কাছে বিরক্তির কারণ হয়ে ওঠে। আপনি যদি চান আপনার সেই ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট অপশানটি বন্ধ করে রাখবেন। আপনার মূল্যবান সময় নিচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি দেখে আরও কারো উপকারে আসে। So without wasting any time let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার ফেসবুকের অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আপনি দেখতে পেলাম ফেসবুক আইডিটি, সে ফেসবুকে চলে গেলাম। এইখানে আসার পর সবচেয়ে উপরে যদি আপনি দেখতে পারবেন যে আপনার ফেসবুকের আইডির লোগো বা ট্রিপল ডট, সে তার উপর আপনি ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পর এখানে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, এখানে সেটিং নামে একটি অপশন, সেটিংস, এই সেটিংসের উপর আপনি ক্লিক দিবেন। এই সেটিংসের উপর ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসে আপনি এখানে দেখতে পারবেন প্রাইভেসি চেক আপ নামে একটি অপশন, এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন how people can find you on Facebook, যে মানুষজন আপনাকে ফেসবুকের মাধ্যমে কিভাবে খুঁজে পাবে, তারপর আপনাকে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন এখানে how people can find your দেখতে পাচ্ছেন এখানে friend request, phone number and email and search engine. তো আপনি এই কন্টিনিউর উপর আপনি ক্লিক দিবেন। কন্টিনিউর উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন who can send you friend request, এখানে আছে এভরিওয়ান, আপনার ফেসবুক আইডিটি আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে। এখানে এভরিওয়ান করা আছে যে যে কেউ আপনাকে ফেসবুকের আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে। এভরিওয়ান আছে, এর উপরে ক্লিক করতে পারবেন। আপনি এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ডস এই অপশানেও আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাকে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে না। তারপর কি এখানে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট অপশান, সেই নেক্সট উপর আপনি ক্লিক দিবেন। নেক্সটের উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে who can we suggest your profile to best or your phone number or email address, আপনার মোবাইল নম্বর বা ইমেল আইডি ওর কাছে তার কাছে যদি থাকে বা তার ইমেল আইডি বা তার ফোন নম্বর আপনার কাছে যদি থাকে, আর সে আইডিতে যদি সেই মোবাইল নম্বর এবং ইমেল আইডি যুক্ত করা থাকে, তাহলে আপনারও কাছে সেই আইডিটি সাজেস্ট করবে এবং আপনারও ফেসবুক আইডিটি তার কাছে সাজেস্ট করবে। এটি আপনি কীভাবে বন্ধ করবেন? এটি বন্ধ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে এডিট নামে একটি অপশান, দুই জায়গায় এডিট। প্রথমে এখানে people with your phone number, তার প্রথমে উপরে উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখবেন এখানে নো ওয়ান লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার মোবাইল নম্বর বা তার মোবাইল নম্বর যদি আপনার কাছে থাকে, আপনার মোবাইল নম্বর যদি ওর কাছে থাকে, তাহলে আপনার সেই ফেসবুক আইডিটি তার কাছে রেকমেন্ড করবে না, আপনার কাছে রেকমেন্ড করবে। এখানে নো ওয়ান করে রাখবেন। তো আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। আবার এখানে নিচের দিকে আছে ইমেল আইডি, এডিটের উপর ক্লিক করবেন। এডিটের উপর ক্লিক করার পর এখানে নো ওয়ান ক্লিক করে রাখবেন। আপনার ইমেল আইডি যদি ওর কাছে থাকে তাহলে তবুও দেখাবে না, এবং ওর ইমেল আইডি যদি আপনার কাছে থাকে তবু সেই আইডিটি রিকমেন্ড করবে না, যেই ফেসবুক আইডির মধ্যে এই ইমেল আইডিটি যুক্ত করা থাকবে। আপনি এখানে ব্যাক আসবেন, ব্যাক আসে আপনি নেক্সট করবেন। নেক্সট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন search engine, search engine দেখতে পাচ্ছেন। মনে করুন গুগলে যদি কেউ ব্রাউজিং করে, ব্রাউজিং করতে যদি আপনার নাম সেখানে সার্চ দেয়, যাতে আপনার নামটি সেখানে সার্চ করে না পায়, বা অন্যান্য অনেক ব্রাউজার ক্রোম আছে, গুগল আছে, অন্যান্য অনেক ব্রাউজার আছে, সে ব্রাউজার যদি আপনার নাম সার্চ দিয়ে আপনার ফেসবুক আইডিটি খুঁজে না পায়, তাহলে আপনি কী করবেন, এখানে অফ করে দিবেন। অফ করে দিলে আপনার ফেসবুক আইডিটি খুঁজে পাবে না। জাস্ট আমি এখানে একটি নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সটের উপর আপনি ক্লিক দিবেন। নেক্সটের উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন you are all set, you are এখানে thank you for reviewing, এখানে friend request, phone number, and email and search engine, এখানে সবগুলো এখানে বন্ধ হয়ে গেল। এখন আপনি কি আপনার ফেসবুক আইডিটি কারো কাছে এখন সাজেস্ট করবে না এবং রিকমেন্ড করবে না, বা পিপল মেনু যে আছে সেটাতেও সাজেস্ট করবে না। কি আপনার মোবাইল নম্বর, আপনার ইমেল আইডি যদি তার কাছে থাকে তবু থাকবে না, ওর যদি আপনার কাছে থাকে তবু দেখাবে না। কিন্তু আপনি এখানে প্রত্যেকগুলি অফ করে দিলেন, এখানে ইউ আর অল সেট রাখলেন। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার কাছে যদি ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।